খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। শুরু হয়ে গেল লোকসভা নির্বাচনের কাউন্টডাউন। সামনেই লোকসভা নির্বাচন, মার্চের প্রথম সপ্তাহ দিন ঘোষণা হতে পারে বলে জোর জল্পনা। ইতিমধ্যে ময়দানে নেমে পড়েছে নির্বাচন কমিশন, আর এর মধ্যেই বাংলায় আসছে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। মার্চ মাসের প্রথম সপ্তাহে তারা রাজ্যে আসছেন বলে জানা গিয়েছে। লোকসভা নির্বাচনের যাবতীয় প্রস্তুতি খতিয়ে দেখবে কমিশনের এই ফুল বেঞ্চ। পাশাপাশি জেলাতেও কমিশনের আধিকারিকরা যেতে পারেন বলে জানা যাচ্ছে। জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ অর্থাৎ বাংলায় আসবেন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার এবং দুই নির্বাচন কমিশনার অনুপচন্দ্র পাণ্ডে এবং অরুণ গোয়েল। মূলত ভোট প্রস্তুতি খতিয়ে দেখবেন তারা। তবে একাধিক বৈঠকের কথা রয়েছে কমিশনের আধিকারিকদের। একদিকে যেমন পুলিশ এবং প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন, অন্যদিকে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গেও কমিশনের ফুল বেঞ্চ সাক্ষাৎ করতে পারেন বলে শোনা যাচ্ছে। অন্যদিকে কলকাতা পুলিশ কমিশনার, রাজ্য পুলিশের ডিজি, স্বরাষ্ট্র সচিব এবং মুখ্য সচিবের সঙ্গে কমিশনের আধিকারিকরা বৈঠক করতে পারেন বলে জানা গিয়েছে। ভোটের মুখে কমিশনের ফুল বেঞ্চ বঙ্গ সফর খুবই গুরুত্বপূর্ণ। যদিও এই বিষয়ে নবান্ন কিংবা মুখ্য নির্বাচন কমিশনের তরফে বা দপ্তরের তরফ থেকে কিছু জানানো হয়নি, তবে মার্চের প্রথম সপ্তাহেই মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের নেতৃত্বে ফুল বেঞ্চ আসবে বাংলায়। 3 দিনের সফরে তারা রাজ্যে আসতে পারেন বলে খবর। উল্লেখ্য, ভোট মানে লোকসভা ইলেকশন 2024 মানে আবার কি হবে রক্তাক্ত বাংলা? গত বিধানসভা নির্বাচনে 1000 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করেন অশান্তি এড়াতে, কিন্তু তবু অশান্তি এড়াতে পারেননি কমিশন। বারবার প্রশ্নের মুখে পড়েছে কমিশনের ভূমিকা। এই অবস্থায় বাংলার নির্বাচন মানেই বিশেষ সতর্ক থাকতে হয় কমিশনকে। ফলে পুলিশ এবং প্রশাসনের সঙ্গে দীর্ঘ বৈঠকে অবশ্যই নিরাপত্তা গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় হবে বলেই মনে করা হচ্ছে। এমনকি বিরোধী রাজনৈতিক দলগুলিও এ বিষয়ে কমিশনের কাছে সরব হতে পারে বলে মনে করা হচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।